নমস্কার দর্শক, আজকের আলোচনার বিষয় ডায়াবেটিস। ডায়াবেটিস কি, ডায়াবেটিসের প্রকারভেদ, ডায়াবেটিসের উপসর্গ, ডায়াবেটিসের কারণ এবং এর জটিলতা এবং প্রতিকার নিয়ে আলোচনা করব। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ডায়াবেটিস সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে, টাইপ ওয়ান ডায়াবেটিস এবং type two diabetes. Type one হলো ইনসুলিন গ্রহণ করতে পারে না, অর্থাৎ শরীরে ইনসুলিন আছে কিন্তু শরীর সেটা গ্রহণ করতে পারে না, এটাকে টাইপ ওয়ান ডায়াবেটিস বলা হয়। এবং টাইপ টু শরীর ইনসুলিন তৈরি করতে পারে না, এর কারণে রক্তে শর্করা বেড়ে যায়, সেটাকে টাইপ টু ডায়াবেটিস বলা হয়। ডায়াবেটিসের উপসর্গ: তৃষ্ণা বেড়ে যায়, ঘন ঘন প্রস্রাব হয়, শরীরে ক্লান্তি লাগে, ওজন হ্রাস পায়, ঝাপসা দৃষ্টি, হাত পা শিওর বা অসাড় হয়ে যায়, কাটা বা ঘা সহজে নিরাময় হয় না, ত্বক শুষ্ক হয়ে যায়। ডায়াবেটিসের কারণ: অতিরিক্ত ওজন বা মোটা হয়ে গেলে ডায়াবেটিস হতে পারে, পর্যাপ্ত পরিমাণ ব্যায়াম হচ্ছে না সে কারণেও ডায়াবেটিস হতে পারে, জেনেটিক কোনো কারণে সে কারণেও ডায়াবেটিস হতে পারে, ডায়াবেটিসের পারিবারিক হিস্ট্রি, পরিবারে যদি কারো ডায়াবেটিস থাকে সে কারণেও ডায়াবেটিস হতে পারে। যদি অন্যান্য অবস্থায় যেমন প্রেশার বেশি, হৃদরোগ এসবের কারণেও ডায়াবেটিস হতে পারে, কিডনির সমস্যা। কী কী জটিলতা হয়? চোখে ছানি পড়তে পারে, চোখে কম দেখতে পারে, ত্বক ও পায়ে সংক্রমণ রোগ হতে পারে, বিভিন্ন ধরনের রোগ হতে পারে, ঘা হতে পারে, স্নায়ুর ক্ষতি হতে পারে, ব্যথা হতে পারে, টিংলিং বা অন্য কোনো আঘাতের কারণে ঘাও হতে পারে, কিডনির ক্ষতি হতে পারে, হৃদরোগ হতে পারে, স্ট্রোকও করতে পারে। প্রতিকার প্রতিকার করতে হলে আসলে লাইফস্টাইল মডিফাই করতে হবে, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, চর্বি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার এইসব খাওয়া যাবে না, প্রতি সপ্তাহে গ্লুকোজ টেস্ট করতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। দর্শক, কারো যদি কোনো ডায়াবেটিস নিয়ে জানার থাকে অবশ্যই আমার ইনবক্সে কমেন্ট করবেন এবং সবাই লাইক এবং কমেন্ট করবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।